কেন্দ্রে যে সরকার আছে কিছুদিন আগে রেলকে বিক্রি করেছে কিছুদিন আগে কে বিক্রি করেছে কিছুদিন আগে এলআইসি কে বিক্রি করেছে এলআইসি তে এক লক্ষর উপরে চাকরি গেছে এক লক্ষই হিন্দু পরিবারে চাকরি গেছে অন্যজন আসবে আবার কেউ মরবে আবার কেউ আসবে কিন্তু দেশ ছিল দেশ আছে দেশ থাকবে সংবিধান ছিল সংবিধান আছে সংবিধান থাকবে সংবিধান আমাদের কাছে আগে দেশের প্রাইম মিনিস্টার আমাদের কাছে আগে নয় সংবিধান আমাদের কাছে আগে রাজ্যের সিএম আগে নয় রাজ্যের কোন মন্ত্রী দেশের কোন মন্ত্রী দেশের কোন প্রধান এমন কেউ আমাদের কাছে আগে নয় আমাদের কাছে আগে হলো সংবিধান যেহেতু আমার প্রশ্ন আপনাদের কাছে একটা প্রশ্ন একটা এই লড়াইটা করবেন কাদের সাথে মন দিয়ে শোনেন ওয়াকাব হলো আমাদেরই পূর্বপুরুষদের দানকৃত সম্পদ অনেক ধনী লোক ছিল যারা নিজেদের সম্পদকে আল্লাহর রাহে অফ করেছে উৎসর্গ করেছে উদ্দেশ্য কি এই সম্পদ এই জমি মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকা বা ছেলে মেয়েদের এডুকেশনের জন্য এই অর্থ ব্যয় হবে বুঝে আসছে কথা বলবেন তো বুঝে আসছে এর জন্যে আমাদেরই পূর্বপুরুষ আপনাদেরও পূর্বপুরুষ যারা ইসলামের অনুসারী আল্লাহ রাহে সম্পদ অফ করেছে সময় সময় ছিল ছিল ওসমান গানির আজমের তিনি তিনার পুরুষ সম্পদকে বাইতুল মালে অফ করেছেন এবং আমার নবীর দুনিয়াবি জেন্দেগিতে চারশো কোটি টাকা তৎকালীন সময় সিদ্দিকে আকবর আমার নবীর কদমে উৎসর্গ করেছে আমার নূর নবী তিনিও অফ করে দিয়েছে তো এই যে সম্পদ আল্লাহর রাহে অফ করা হয় এই অর্থ মসজিদে যাবে মাদ্রাসার কাজে লাগবে খানকা ঈদগাহ বিশেষ করে গরিব ছেলে মেয়েদের এডুকেশনের জন্য খরচ হবে কারো ছেলে ভ্যান চালায় দিনমজুরি করে লেবারি করে তার ছেলে নাম্বার পেয়েছে মেডিকেলে ভর্তি হতে চায় ল নিয়ে পড়তে চায় ইঞ্জিনিয়ারিং হতে চায় সায়েন্স নিয়ে পড়তে চায় তার পিছনে এই অর্থ ব্যয় করে তাকে শিক্ষার দিকে আগাবেশে সে শিক্ষিত হবে মন আবুল কালাম আজাদ এপিজে আবুল কালাম যেমন ভারতের বিখ্যাত একটা সায়েন্টিস্ট এবং জিনার জন্যকে ভারত দাদা হয়ে আছে অর্থাৎ পরমাণবিক শক্তির মেন মাস্টার মাইন্ড ওই রকম আমার ভারতের লক্ষ কোটি মুসলিম ঘরে সন্তান আছে এক একটা এপি যে আবুল কালাম হতে পারে কিন্তু তাদেরকে এগিয়ে না দিয়ে তাদের পিছন থেকে পা ধরে টানা হয়েছে তাই তারা আগাতে পারেনি যদি গভর্নমেন্ট দেশ ভাবত আমাদের আরো আবুল কালাম দরকার তাহলে এই সমাজের মুসলিম ছেলেদের পিছনে তাদেরই পূর্ব দান করা ওয়াকাফের সম্পদ যদি খরচ করত আরো হাজারো হাজারো সাইন্টিস্ট আরো হাজারো হাজারো বড় বড় বিজ্ঞানী তৈরি হয়ে তারা আমার দেশকে সার্বিক দিক থেকে শক্তিশালী করত তাহলে আমেরিকাকে আব্বা বলতে হতো না আমেরিকা আমাদের জুতার তলায় থাকত ঠিক না কিন্তু দুঃখের বিষয় দুঃখের বিষয় এদের নোংরা মেন্টালিটি এদের নোংরা মনোভাব এদের নোংরা ক্যারেক্টারের জন্য আজকে আমাদের অকাব সম্পত্তি সাতাশ বছ সাতাত্তর বছর ধরে তসনাস হচ্ছে কত বছর সাতাত্তর বছর ধরে পুরো ভারত জুড়ে লক্ষ লক্ষ বিঘে সাতাশ লক্ষর ওপরে বিঘে জমি আছে যা টাকার গণনা আপনাকে ক্লিয়ার বলা সম্ভব নয় আপনি হয়তো অজ্ঞানে পড়ে যেতে পারেন এত টাকা এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে চুরি হচ্ছে এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে লুট হচ্ছে আমি জানি না আমার বক্তব্য কজনের পছন্দ হবে কেন রিসেন্ট কিছু লোক অকাবলি আন্দোলন করছে তাদের মূলত জানো লক্ষ্য শুধু কেন্দ্র সরকারের বিরোধী করা বাকি যারা খাচ্ছে খাগ্গি যাক কেন এরা তো আমাদের ভাগ দেয় ও তো ভাগ দেবে না আমি ওই সকল হারাম খদ্দের মতো চিল্লাব না আমার কাছে কথা হলো যারাই আমার অকপ খাবে সে কেন্দ্রে বসুক রাজ্যে বসুক যেখানেই থাকুক তারাই গাদ্দার তারাই চোর তারাই আমার অকপের দুশ্মন তারাই আমার মাদ্রাসার দুশ্মন তারাই আমার মসজিদের দুশ্মন তারাই আমার দিনের দুশ্মন সবার বিরুদ্ধে কথা বলতে হবে এটাই হবে ইনসাফ এটাই হবে মোস্তাবরা জানে রহমতের গোলামদের পরিচয় আর না হয় তুমি না হয় তুমি শুধু যে ভাগ দেবে না তার বিরোধী করবে না খুব বন্দিয়ে সোরে সাতাত্তর বছর ধরে এই সম্পদকে ঝেড়ে খাওয়া হচ্ছে আজকে কেন্দ্রে যে সরকার আছে কিছুদিন আগে রেলকে বিক্রি করেছে কিছুদিন আগে বিক্রি করেছে কিছুদিন আগে এলআইসি কে বিক্রি করেছে তে এক লক্ষর ওপরে চাকরি গেছে এক লক্ষ হিন্দু পরিবারের চাকরি গেছে কেন্দ্রের সরকার শুধু মুসলমানদের दुश्मन নয় ও ভারতের दुश्मन ও হিন্দুদের दुश्मन মৃত্যু একটা ভারতীয় दुश्मन কারণ এর আগে রেল বিক্রি করে দিয়েছে হকারদের আজকে কি অবস্থা দেখুন হকারি করে কারা বেশিরভাগ ভক্ত মুসলিম ভাইরা সেখানে রয়েছে এলায়সি করে কারা বেশিরভাগ ভক্ত মুসলিম ভাইরা রয়েছে টেনে জব করে কারা বেশিরভাগ ভক্ত মুসলিম ভাইরা রয়েছে কৃষকদের বিরুদ্ধে আইন করতে গেছে এই ভাবে বার বারবার বারবার আমার ভালো বর্ষটাকে ক্লাস করে দিতে ভারত একটা গাছ মনে রাখবেন ভারত বর্ষে একটা গাছ এই গাছের অনেক কটা শিকড় আছে একটা শিকড়ের নাম মুসলিম একটা শিকড়ের নাম হিন্দু একটা শিকড়ের নাম আদিবাসী একটা শিকড়ের নাম খ্রিস্টান একটা শিকড়ের নাম দলি একটা শিকড়ের নাম সাওতাল একটা শিকড়ের নাম মথুয়া যে কোনো একটা শিকড় যদি কাটে মূল তো দুর্বল হবে গাছ দুর্বল হবে এরা দেশকে শেষ করতে চাইছে কখনো মুসলিম হিন্দু বিভাজন কখনো কৃষকদের বিরুদ্ধে কখনো মুসলমানদের বিরুদ্ধে আজকে কেন্দ্র সরকার ওয়াকাব বিলের নামে একটা বিল তৈরি করতে চাইছে সংশোধনের নামে সেখানে কি বলছে আমরা মুসলমানদের ভালো চাই আর শুধু মুসলমানদের ভালো করবি কেন দেশের মাথায় বসে আছিস হিন্দু ভাইরা কি অপরাধ করেছে দেবত্ব সম্পত্তি সংশোধন করবি না কেন শিক্ষারী বলে কি বলে আদি জল জঙ্গলের সম্পত্তি সংশোধন করবি না কেন সবারটা কর না মুসলমানদের ঘরে বোকা বানাতে চাইছে কি চাইছে সাতাত্তর বছর ধরে আমাদের সম্পদের টাকা সবাই মিলে লুটে ফুটে খেয়েছে এরা চাইছে পুরো বিল করে ওয়াকের টোটাল জায়গাকে আমরা নিজেরা আত্মসাত করে লব। আমরা লব এখন প্রশ্ন হতে পারে সাতাত্তর বছর সবাই খায় এর বিল করার শখ গেল কেন হঠাৎ বিল করতে কেন চাইছে এর কারণটা একটু মন দিয়ে শোনো গুজরাটে একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স এভাবে যদি চোদ্দশো বছর তেরোশো বছর বারোশো বছর হাজার বছরের মসজিদ থাকে তার মানে ভারতবর্ষে হাজার বছর ধরে মুসলমান আছে তেরোশো বছর ধরে মুসলমান আছে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে তার প্রমাণ কি ওই যে গুজরাটের মসজিদ তার প্রমাণ কি ওই যে কেরলের মসজিদ তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে আজান হচ্ছে বারোশো বছর ধরে আজান হচ্ছে তার মানে নামাজ হচ্ছে তার মানে কবর স্থান আছে মাদ্রাসা আছে এই যে হাজার হাজার বছরের কবর প্রমাণ দিচ্ছে আমার বাপ ধরে কবর হয়েছে তার মানে মুসলমান মুসলমান হাজার হাজার বছর ধরে আছে কোন এমপি বলে এমএলএ বলেছিল যে মুসলমানদের কবরের স্থানে অনেক জায়গা চলে যাচ্ছে পুরানো সিস্টেম চালু করো ওদেরকে কবর দিতে দেওয়া যাবে না আগামী দিন যদি এই অকাব বিল তোমাকে পুরানো হবে তোমার দাদুকে পুরানো হবে তোমার মাকে পুরানো হবে তোমার নানাকে পুরানো হবে তুমি যদি মনে করো এই পুরানো সিস্টেম চালো তাহলে অকাব করতে দাও হাতে হাত দিয়ে বসে থাকো যদি বলো না নিজের অধিকার নিবার জন্য তোমাকে আগিয়ে যেতে হবে এটা তোমার ইনসানিয়ত এটা তোমার ইনসাফ এবং তোমার দেশ তোমাকে রাইট দিয়েছে এই অধিকার তুমি লিবার জন্য যা খুশি করতে পারো তোমাকে তোমার দেশ রাইট দিয়েছে তোমার সংবিধান তোমার পাশে আছে কেউ প্রধানমন্ত্রী আজকে কত প্রধানমন্ত্রী মরে গেছে এ কাল মরে যাবে অন্যজন আসবে আবার কেউ মরবে আবার কেউ আসবে কিন্তু দেশ ছিল দেশ আছে দেশ থাকবে সংবিধান ছিল সংবিধান আছে সংবিধান থাকবে সংবিধান আমাদের কাছে আগে দেশের প্রাইম মিনিস্টার আমাদের কাছে আগে নয় সংবিধান আমাদের কাছে আগে রাজ্যের মাে নয় রাজ্যের কোনো মন্ত্রী দেশের কোন মন্ত্রী দেশের কোন প্রধান আগে নয় আমাদের কাছে আগে হলো সংবিধান যে সংবিধানের ভেতরে থাকবে সে হলো ভারতীয় তার জন্য জিন্দাবাদ বলবো যে সংবিধানের বেশিলাভ করবে সে যদি আমার মুক্তি হয় আমার মৌলনা হয় আমার ইমাম হয় আমার হয় তার বিরুদ্ধে আমরা কথা বলবো। কেন আমরা মেনে নিয়েছি দেশ আমাদের দেশ চালাবার জন্য সংবিধান রয়েছে তা সংবিধান রাইট দিচ্ছে অকাপ আমার আমরা এর পরিচালনা করব এই অকাপকে নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা সংবিধান বিরোধী বিরোধী তারা সংবিধান বিরোধী সংবিধানের স্বার্থে এদের বিরুদ্ধে সংগ্রামের দরকার আছে না নাই হাত তুলে বলে আছে না নাই হাত তুলে বলে আছে না নাই হাত তুলে বলে আছে না নাই কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে একটা প্রশ্ন একটা এই লড়াইটা করবেন কাদের সাথে যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে অকাপ খেয়েছে তাদের ঘরে সাথে লড়াই করবেন এক কথা বলছে না তো যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে খেয়ে আসছে তাদের ঘরে নিয়ে লড়াই করবেন আমি তো দেখছি অনেক মুক্তি মওলানা খারাপ লেবেন না হয়তো অনেকে ভুল বুঝতে পারে না আমাদেরকে নতুন করে ফাঁসানো চলছে অনেক মুক্তি মৌলানা দেখবেন সামনে শাড়িতে দাঁড়িয়ে গেছে চলো আন্দোলন করতে হবে আরে তোকে তো দেখতাম ওর সাথে ওর সাথে ওর সাথে ওর সাথে সবার তুই করেছিস দীর্ঘ বছর ধরে তারাও যখন অকাপ খাচ্ছিল কই তোর মধ্যে তো কোনো কথা নাই ছিল কি তাহলে আজকে তুই কেন চিল্লাচ্ছিস অতএব সাবধান হন সতর্ক হন আমি শেষ কথা বলছি আমি দু হাজার চোদ্দ পনেরো থেকে অক্ষাপের পক্ষে আন্দোলন করছি না করিনি দেখেছেন না দেখেননি তাহলে আমার বিরুদ্ধে তখন তো অনেকে বিরোধী করেছিল আজকে কি হলো আমি যা বলেছি গতদিন আজকে ঘটছে না ঘটে